যারা এইচএসসি 25 ব্যাচ আছো তাদের জন্য আজকে আমরা দেখব কয়টা সাবজেক্টে A+ পাইলে কত জিপিএ আসতে পারে। যদি তুমি অপশনাল সাবজেক্টে জিপিএ 5 পাও, তখন তুমি যদি 6টা, 5টা, 4টা অথবা সর্বনিম্ন 3টা সাবজেক্টে A+ পাও, তোমার জিপিএ আসবে 5.00। যদি 2টা সাবজেক্টে A+, বাকিগুলোতে যদি এ পাও তোমার জিপিএ আসবে 4.83। যদি একটা সাবজেক্টে A+ পাও তখন তোমার জিপিএ আসবে 4.67। যদি কোনো সাবজেক্টে A+ না পাও, সবগুলোতে এ পাও, তোমার জিপিএ আসবে 4.5। অপশনাল সাবজেক্টে যদি তুমি এ পাও তখন তুমি 6টা, 5টা অথবা সর্বনিম্ন 4টা সাবজেক্টে A+ পাইলে তোমার জিপিএ আসবে 5.5। যদি তুমি 3টা সাবজেক্টে A+ পাও তখন তোমার জিপিএ আসবে 4.83। যদি তুমি 2টা সাবজেক্টে A+ পাও তখন তোমার জিপিএ আসবে 4.67। একটা সাবজেক্টে পেলে রেজাল্ট আসবে 4.5 অ্যান্ড কোনো সাবজেক্টে পাও নাই, সবগুলোতে এ আসছে, তোমার রেজাল্ট আসবে 4.33। আবার তুমি যদি অপশনাল সাবজেক্টে এ- পাও তখন তোমার 3.1.5, তখন তুমি সর্বনিম্ন 6টা অথবা 5টা সাবজেক্টে A+ পাইলে তোমার জিপিএ আসবে 5 পয়েন্ট। দেন তুমি যদি 4টা সাবজেক্টে A+ পাও তখন তোমার খুবই কষ্টের একটা বিষয়, তোমার জিপিএ আসবে 4.92। 3টা সাবজেক্টে পেলে আসবে 4.75। তারপর হচ্ছে 2টা সাবজেক্টে A+ পেলে তোমার জিপিএ আসবে 4.58, একটা সাবজেক্টে পেলে 4.42। অ্যাট লাস্ট কোনো সাবজেক্টে A+ না পেলে সবগুলোইতে যদি তুমি এ পাও তাহলে 4.25। আবার ধরো তুমি অপশনাল সাবজেক্টে বি পাইছো 50 থেকে 60 মার্ক, তখন তুমি 6টা বা 5টা সাবজেক্টে A+ পাইলে 5 পয়েন্ট পাবা, 4টা সাবজেক্টে A+ আসলে 4.83, 3টা সাবজেক্টে আসলে 4.67, 2টা সাবজেক্টে A+ আসলে 4.5, একটা সাবজেক্টে A+ আসলে 4.33, কোনো সাবজেক্টে A+ না এসে সবগুলোতে আসলে 4.16। আবার যদি তুমি আরও কম মার্ক পাও অপশনাল সাবজেক্টে, যেক্ষেত্রে তোমার 3.0, সেক্ষেত্রে তুমি কেবলমাত্র 6টা সাবজেক্টে A+ পাইলে তোমার জিপিএ 5 আসবে, 5টা সাবজেক্টে A+ পাইলে তোমার 4.83, 4টা সাবজেক্টে A+ পাইলে 4.67, 3টা সাবজেক্ট হইলে 4.5, 2টা সাবজেক্ট হইলে 4.33, একটা সাবজেক্ট হইলে 4.16 অ্যান্ড কোনো সাবজেক্ট A+ না পাইলে সবগুলোতে এ পাইলে তোমার জিপিএ আসবে 4.00। আর অনেকের প্রশ্ন থাকবে যদি আমরা A+ অথবা এ এর বাইরে কোনো জিপিএ পাই তখন আমরা কি করব? সেক্ষেত্রে তোমাকে কষ্ট করে হিসাব করে নিতে হবে। সেক্ষেত্রে তোমাকে টোটাল জিপিএ এর নাম্বারটা হিসাব করতে হবে। আমাদের এখানে টোটাল 6টা সাবজেক্টে জিপিএ আসতেছে 22। দেন অপশনাল সাবজেক্টে যে জিপিএ পাবা সেটা থেকে 2 বাদ দিতে হবে অবশ্যই, কারণ এটা একটা ফ্রি সাবজেক্ট, 2 বাদ দিলে আর বাকি থাকে 2। এই 22-এর সাথে 2 যোগ করলে আসবে 24। এই 24কে অবশ্যই 7টা সাবজেক্ট দিয়ে ভাগ করা যাবে না, টোটাল 6টা সাবজেক্ট দিয়ে ভাগ করতে হবে। 24কে 6 দিয়ে ভাগ করলে, কারণ আমাদের অপশনাল সাবজেক্ট হচ্ছে ফ্রি সাবজেক্ট, এটা ধরা হবে না, তখন তোমার জিপিএ চলে আসবে 4.00। এভাবে তোমরা A+ অথবা এ এর বাইরে যারা জিপিএ পাবা এভাবে হিসাব করে নিজেরটা বের করে নিতে পারো।